হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। এই যে প্রথম থেকে দেখাতে পারিনি, এক্সট্রিমলি সরি। প্রথমে একটুখানি তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে লম্বা লম্বা করে কেটে রাখা পটল ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিতে হবে একটা গোটা টমেটো, গোটা টমেটোই দিয়ে দেবেন। আর গোটা টমেটো গোটা টমেটো একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেবেন, বেশি ভাজতে হবে না, অল্প ভাজলে যাতে জিনিসটা মাখা যায় সেরকমভাবে রেডি করে নেবেন। এই যে এখন চাপা দিয়ে দিচ্ছে, হয়ে গেছে। ভালো করে সেদ্ধ, পটলটা সেদ্ধ হয়ে যাবে সেরকমভাবেই ভেজে নেবেন। এই যে এখন ওই মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এটা একটা মাখার মতন, ভর্তার মতন। দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে মেখে নিচ্ছে ওই পটল ভাজাটা, শুকনো, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়েছে, আর ওই টমেটো ভাজা, আর হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ভালো করে মাখতে হবে। হাত দিয়েই মাখতে হবে, হাত দিয়ে বেশি টেস্ট হয়। ভালো করে মেখে নিচ্ছে পটল, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। পটলটা ভালো করে ভেজে নেবেন, যাতে পটলটা সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে ভাজবেন আপনারা, যাতে মাখা যায়। এই যে আমাদের পটল মাখা রেডি হয়েছে। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। চলুন দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন।